আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম খুব সুন্দর একটা মেম্বার কাজ দেখানোর জন্য আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন যে মেম্বারের এসএস রেলিংটা, এটা আমার দোকান থেকে বানাই দিছিলাম। এটা হচ্ছে নপাড়া পূর্ব ইটাখোলা মাদ্রাসার মসজিদে কি আমি এটা লাগাই দিছিলাম। খুব আকর্ষণীয় রেলিংটা। এই রেলিংটা হচ্ছে আপনার আহ মেম্বারের রেলিং বলে কি। অনেকেই যারা এভাবে দিতে চান, অনেক মসজিদের অনেক কমিটি আছেন, অনেক পরিচালক আছেন যে মসজিদের একটা মেম্বার করতেছেন, মসজিদ করতেছেন, এই ধরনের একটা মেম্বার করবেন। হ্যাঁ, অনেক সুন্দর আকর্ষণীয় একটা মেম্বার আমরা করে দিয়েছিলাম, খুবই সুন্দর হয়েছে। যখন আমি এই মেম্বারটা করে দিই তখন হুজুর এমনকি মসজিদের যত এই কমিটির মানুষ আছে সবাই পছন্দ করছে এই মেম্বারটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মেম্বার। কেউ যদি এই ধরনের মেম্বারের কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই মেম্বারের কাজ করে দিব ইনশাল্লাহ। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নপাড়া দক্ষিণ বাজার, পূবালী ব্যাংকের উত্তর পাশে। আমাদের দোকানে এসএস এর যাবতীয় কাজ করি কি আমরা, পাশাপাশি আমরা গ্লাসের যাবতীয় কাজ করে থাকি, বোর্ডের যাবতীয় কাজ করে থাকি। পাশাপাশি আমাদের দোকানে স্টিল আলমারি, তারপর লেকারের মাল, বোর্ডের মানে যাবতীয় মালামাল, ধরেন বোর্ডের যাবতীয় ফার্নিচারের মালামাল, লেকারের যাবতীয় ফার্নিচারের মালামাল, তারপর স্টিলের যাবতীয় ফার্নিচারের মালামাল, এমনকি আমাদের দোকানে আরো অন্যান্য প্রোডাক্ট আছে। কেউ যদি কোনো কিছু প্রয়োজন হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।